বর্তমান ভারত রাজনীতির কলুষতায় শিকার হয়েছে নারী। সে কখনো দ্রৌপদী, কখনো অভয়া, কখনো নির্ভয়া, কখনো আজকের তিলোত্তমা। কিন্তু এই লাঞ্ছনা, এই দহন ডেকে আনে এক অনিবার্য ধর্মযুদ্ধকে, এক জাগরণকে। আমরা কি জাগবো? আমরা কি জাগবো? না এখনো ঘুমাবো? এখনো ঘুমাবো। আসুন, আসুন আমরা দেখে নিই আমাদের আজকের নাট্য উপস্থাপনা, আজকের তিলোত্তমা, আজকের তিলোত্তমা।
হে সমাজ, আমরা নাকি নগ্ন। কেন বলতে পারো? আমরা নাকি নগ্ন। কেন বলতে পারো?
রাত শেষে দিন আসে, আকাশে কালো মেঘেরা ভাসে, চাইলে তুমি চিনতে পারো সমাজটা আজ রঙ প্রকাশে। আমি আজ এক দুরন্ত বিকেলে ভয় পাই এক অচেনা সাইকেলে, আঙুল দেয় গম্ভীর কানে রে, সরে যাই এক মৃত্যুর দাবি ফেলে। আমি সেই মেয়ে যার রক্ত উষ্ণ নয়, সেই মেয়ে যার বস্ত্র চর্চা হয়, সেই মেয়ে যে সমাজ যোগ্য নয়, সেই মেয়ে যে সস্তা বিক্রি হয়। আমি নগ্ন নই, আমি নষ্ট নই এই উলঙ্গ সমাজে। আমি বাঁচতে চাই, আমি মেটাতে চাই নগ্নতা সমাজে। আমি নগ্ন নই, আমি নষ্ট নই এই উলঙ্গ সমাজে। আমি বাঁচতে চাই, আমি মেটাতে চাই নগ্নতা সমাজে। আমি নারী, আমি নগ্ন, হে পুরুষ তুমি আমাকে নগ্ন, তুমি করেছো মাতৃদুগ্ধ, মা তোমার নষ্ট নাকি শুদ্ধ? যুদ্ধ করে চলেছে প্রত্যহ পুরুষ তোমার কেটে এখনো পায়, শরীরটা আজ এক ধ্বংসস্তূপ, নারীরা তোমার মা বোন হয়। হে নারী উঠে এসো, সমাজকে কিছু কথা বলে দিই। আমরা ধর্ষিতা ধর্ষক পুরুষ, তারা তো ছেলের এক নয়। হে নারী জেগে ওঠো, সমাজকে কিছু কথা বলে দিই। দুনিয়াটা আজ উলঙ্গ হয়েছে, আমরা নগ্নতাতে কোটি জাতি, কোটি জাতি। আমি নগ্ন নই, আমি নষ্ট নই এই উলঙ্গ সমাজে। আমি বাঁচতে চাই, আমি মেটাতে চাই নগ্নতা সমাজে। আমি নগ্ন নই, আমি নষ্ট নই এই উলঙ্গ সমাজে। আমি বাঁচতে চাই, আমি মেটাতে চাই নগ্নতা সমাজে।
कर्म मैं, मोक्ष भी मैं, प्रकाश मैं, अंधकार भी मैं, मार्ग मैं, लक्ष्य भी मैं, मोह मैं, त्याग भी मैं, कण भी मैं, ब्रह्मांड भी मैं, अंत भी मैं, आरंभ मैं, गौरी मैं, काली मैं, महाकाली मैं।
धूम्रनेत्र वधे देवी धर्मकामार्थदायिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रक्तबीज वधे देवी चण्डमुण्ड विनाशिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।